আমাদের প্রায় দেড়শো জন মতো জয়েন করছেন। আমি অর্জুন বিশ্বাস মহোদয় এবং জেলার নেতৃত্ব, মন্ডল নেতৃত্ব বলবো সবাইকে জয়েন করিয়ে নিতে। প্রত্যেককে শুভেচ্ছা ও ভারতীয় জনতা পার্টি পরিবারের স্বাগত। বলুন।
শুভেন্দুদা, আজকের এই ঘটনা এটা কি কোনো বড় পাকা মাথার কাজ যে
mamata banerjee দায়ী,
এটাই উত্তেজিত করে কেন্দ্রীয় সরকার যদি
এটা mamata banerjee দায়ী। তিনি বসিরহাটের এসপি যোগী থমাস, তাকে দিয়ে মেসেজ পাঠিয়েছেন, সল্টলেক থেকে রাজ্য পুলিশ ট্র্যাক করেছে এবং যাতে ইডির আধিকারিকরা ভয় পেয়ে যায় এই জন্য এটা করানো হয়েছে। এবং গতকাল প্রচারের আলোতে আসেনি, সিবিআই পূর্ব মেদিনীপুরের ভাজাচাউলি গ্রামে গেছিল মারিশদা থানায়, সেখানেও একইভাবে তাদের উপরে আক্রমণ করা হয়েছে এবং সেখানে তারা পালিয়ে আসতেও বাধ্য হয়েছে। এইটা চোরেদের বাঁচানোর জন্য রাজ্য পুলিশের একটা সেকশন অফ আইপিএস কে সাথে নিয়ে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো করছে। এর মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ চলছে এবং সাংবিধানিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এইটা সঠিক সময় যখন রাজ্যপাল মহোদয়ের উচিত কেন্দ্রকে লেখা যে সরাসরি কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে।
তাহলে কি এক কথায় রাষ্ট্রপতি শাসন?
রাষ্ট্রপতি শাসন করবেন না তিনশো পঞ্চান্ন করে পুলিশ প্রশাসনের ক্ষমতা কেড়ে নেবেন, সেটা রাজ্যপাল মহোদয় যথেষ্ট সংবিধান বিশেষজ্ঞ শিক্ষাবিদ বলে আমি মনে করি, ব্যুরোক্র্যাট আমলা ছিলেন, তিনি নিশ্চিতভাবে এ ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারবেন। কিন্তু কিছু একটা ওনাকে করতে হবে, শুধু স্টেটমেন্ট দিয়ে স্টেটমেন্ট দিয়ে চুপ করে থাকলে হবে না। গভর্নমেন্ট অ্যাডভাইসার অ্যাডভাইস শুনছে না, ওনার অ্যাডভাইসারিকে নিচ্ছেন না। এটা বারে বারে প্রমাণ হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে উনি সাত হাজার দুশো কমপ্লেন পাঠিয়েছিলেন রাজ্য সরকারকে, রাজ্য নির্বাচন কমিশনকে। একটা কমপ্লেনকেও এন্টারটেন করেনি মমতা, মানে চোর mamata banerjee পরিচালিত রাজ্য প্রশাসন।
নদিয়ায় নদিয়ায় গতকাল রাত্রে ভীমপুরে বিজেপি কর্মীকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে এবং তারপরেও এখনো পর্যন্ত অধরা, কি বলবেন?
কোনো দোষী গ্রেপ্তার হয়নি।
না, এখানে পুলিশ পুলিশ এবং গুন্ডা মিলেমিশে একাকার হয়ে আছে। কারণ মহুয়া মৈত্র যিনি দেশবিরোধী কাজ করেছেন, রাষ্ট্রবিরোধী কাজ করেছেন, তার সদস্য পদ গেছে। আমার ভাবতে খুব কষ্ট হয় যে এখানে সত্যব্রত মুখার্জির মতো একজন বড় মাপের মানুষ, তিনি সাংসদ ছিলেন, ট্রু রাষ্ট্রবাদী, সেই কেন্দ্র থেকে যেখানে কৃষ্ণনগরকে, আজকে কৃষ্ণনগর বাংলাদেশে থাকতো, নদিয়া জেলা আজকে পূর্ব পাকিস্তানে থাকতো, আজকে কৃষ্ণনগরের মহারানী এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রচেষ্টায় এই নদিয়াকে আজকে ভারতের সঙ্গে সংযুক্ত করে গেছেন রানীমা, কৃষ্ণনগরের রানীমা। আজকে সেই কৃষ্ণনগরের সাংসদ তিনি দেশের পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড লক্ষ লক্ষ টাকার গিফটের বিনিময়ে বিদেশে পাচার করছেন এবং কৃষ্ণনগরের সাংসদকে লোক এখন কুকুর চোর বলছে, লোকের পোষা কুকুরটা পর্যন্ত চুরি করেছেন। এই নিম্নমানের একজন প্রাক্তন সাংসদ, তার অঙ্গুলি হেলনে এখানকার পুলিশ সুপার চলছেন, যার ফলে গুন্ডা আশ্রিত তৃণমূল কংগ্রেস এখানে গুন্ডামি, ভয় দেখানো, খুন, রাহাজানি করে কৃষ্ণনগর লোকসভা আসনকে রক্ষা করতে চাইছে। কিন্তু আমার স্থির বিশ্বাস, রানাঘাট তো উড়বেই কয়েক লক্ষ ভোটে, এবারে কৃষ্ণনগরেও পদ্মফুল ফুটবে, এটা আমার স্থির বিশ্বাস।
শাহজাহান শেখ রোহিঙ্গাদের ঢোকাচ্ছে রাজ্যে।
শাহজাহান শেখের বাড়ির সামনে তার ফিশারি পাহারা দেওয়া এবং তার সুদের টাকা কালেকশন করার জন্য তিনি দেড়শো জন রোহিঙ্গার একটা বসতি অনেকদিন ধরে চালাচ্ছেন, প্রমাণিত সত্য। এই লোকটার কাছে মিনিমাম বেনামে সনামে ক্যাশ থেকে জিতেছেন চৌষট্টি হাজার, বিরোধী প্রার্থী মাত্র বারোশো পেয়েছে, তাও হয়তো ভুল করে ওনার লোকরাই দিয়ে দিয়েছে, দেখতে খারাপ লাগবে। আটানব্বইটা ওকে মেরেছে, দুটো বিরোধী প্রার্থীকে দিয়েছে। এইরকম একটা জঙ্গি, দেশ বিরোধী, মাফিয়া ডন এবং দাউদ ইব্রাহিমের বংশধর, তারা এ কাজ করবেই। এবং আমি আপনাদের বলে দিলাম, এর পরিণতিও ভালো হবে না।
দাদা, লোকসভা এবং বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বলেছিল মা বোনেদের হাতা খুন্তি দিয়ে কেন্দ্রীয় বাহিনীর ওপর আক্রমণ।
ওই জন্য তো বললাম চোর মমতা দায়ী। চোর মমতা এর আগে রাজীব কুমারকে বাঁচাতে শীতের সময় ধর্মতলায় ধর্ণা দিয়েছে সারা রাত্রি। একুশ সালে ববি হাকিমরা গ্রেপ্তার হওয়ার পরে সরাসরি নিজাম প্যালেসে সিবিআই অফিসে হামলা নিজে করেছে। তার উস্কানিতে, তার মদতেই তার পোষা গুন্ডা পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে আজকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং কেন্দ্রীয় আধিকারিকদের উপরে এই ধরনের আক্রমণ করেছে। আমরা চাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি অবিলম্বে দিয়ে এই রকম গুন্ডা যারা যারা আছে, বেশি না, শতখানেক হবে গোটা রাজ্যে, এই মাফিয়া ডনদেরকে উৎখাত করার কাজটা করতে হবে।
SSKM এ বেড পাচ্ছে না, কিন্তু এদিকে SSKM এ রয়েছে।
কৃষ্ণনগরের বিরুদ্ধে আগেই তথ্য তথ্য লোপাটের অভিযোগ ছিল, নতুন করে সংযোজন, তিনি ফোনে আড়ি পাচ্ছে, তার তার কি গ্রেপ্তারের জন্য আপনারা কতটা সরব হবেন?
ও যা করেছে ওর জেলের ভিতরে থাকা উচিত। কেষ্ট মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা যেখানে গড়াগড়ি খাচ্ছে, ওর তিহারে স্থান হওয়া উচিত। কি বলেন কৃষ্ণনগর? কোথায় থাকা উচিত? কোথায় থাকা উচিত?
SSKM এ বেড পাচ্ছে না, এদিকে কাকু সেখানে রয়েছেন বা বালুর মতো যারা রয়েছেন তারা রয়েছেন, কি বলবেন?
কিছু বলার নেই, কোর্ট তো কালকে বলেছে। এবারে সুপারকে বলতে হবে। একটা তথ্য আপনাদের দিয়ে দিই, সুপার মণিময় যে mamata banerjee র পোষ্য, সে কালকে অরূপ বিশ্বাসকে ফোন করে বলেছে যে আমি আর সুপার থাকতে চাই না, পদত্যাগ করতে চাই। ফেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।